ঢাকা ছয় আসনে নির্বাচনী জমজমাট, মাঠে জামায়াতের ড মোহাম্মদ আব্দুল মান্নান ও বিএনপির ইশরাক হোসেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা ছয় আসনে নির্বাচনী হাওয়া গরম হতে শুরু করেছে। এই আসনে দুটি শক্ত রাজনৈতিক দলের প্রার্থী জামায়াতে ইসলামীর ড মোহাম্মদ আব্দুল মান্নান এবং বিএনপির ইশরাক হোসেন ইতোমধ্যে মাঠে সক্রিয় হয়ে ওঠে প্রচারণা চালিয়ে যাচ্ছেন। জামায়াত প্রার্থী ড মান্নান স্থানীয় মসজিদ, মাদ্রাসা, বাজার ও বিভিন্ন মহল্লায় গণসংযোগ করছেন। তিনি এলাকাবাসীকে উন্নত শিক্ষা, নিরাপদ পানি, ড্রেনেজ ব্যবস্থা সংস্কার ও যুবকদের কর্মমুখী প্রশিক্ষণের আশ্বাস দিচ্ছেন। পাশাপাশি তিনি বলেন, জনগণের অধিকার প্রতিষ্ঠাই হবে আমার রাজনীতির মূল লক্ষ্য। অন্যদিকে বিএনপির প্রার্থী ইশরাক হোসেন তরুণ ভোটারদের নিয়ে বিশেষভাবে প্রচারণা চালাচ্ছেন। তিনি সড়ক সংস্কার, জলাবদ্ধতা নিরসন, বিদ্যুৎ ও গ্যাস সমস্যার সমাধান এবং স্বাস্থ্যসেবার উন্নয়নকে সামনে রেখে ভোটারদের সমর্থন চাইছেন। গণসংযোগে তিনি বলেন, ঢাকা ছয়কে আধুনিক ও বাসযোগ্য করতে আমার পরিকল্পনা বাস্তবায়ন করাই হবে প্রথম কাজ। উভয় প্রার্থীর সক্রিয় প্রচারণায় ঢাকা ছয় আসনে প্রতিদ্বন্দ্বিতা আরও প্রাণবন্ত হয়ে উঠেছে। ভোটারদের কাছে প্রতিশ্রুতি ও যোগ্যতার ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার অপেক্ষায় এখন পুরো এলাকা।